সামনেই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচনী প্রচারের ঘনঘটা। দিনরাত এক করে প্রচার চালিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রবিবার তার সমর্থনে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হল রায়গঞ্জে। তৃণমূল অনুমোদিত বিভিন্ন শিক্ষক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় রায়গঞ্জের মিউনিসিপ্যাল পার্কের সভাকক্ষে। উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, কানাইয়ালাল আগরওয়াল, সন্দীপ বিশ্বাস, তিলক চৌধুরী, গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্যরা। রায়গঞ্জের উন্নয়নের জন্য সকলকে একযোগে লড়াইয়ে নামার বার্তা দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী।
রাজনৈতিক যেটা মঞ্চ আছে, এটা টোটাল একটা টিম ইউনিটের খেলা, ইন্ডিভিজুয়াল কেউ কোনোদিন পারফর্ম করতে পারবে না। এটা ফুটবল খেলার মতো, একা বল নিয়ে দৌড়ে গিয়ে আপনি গোল করতে পারবেন না। প্রত্যেকবার আপনার কাছে বল পাস না এলে আপনি কিন্তু বল নিয়ে যেতে পারবেন না। আজকে ফুটবল খেলায় একে অপরকে পাস দিয়ে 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 একটা গোল করার সুযোগ করা হয়, তারপর যারা ফরওয়ার্ড প্লেয়ার থাকে তারা গোল করে। তো আপনাদেরকে ওই পাস দেওয়াটা শিখতে হয়। আমি মনে করি কোথাও না কোথাও কিছু না কিছু সাংগঠনিক দিক থেকে বলুন কিংবা আমরা যে হিসাবে খেলছি সেটাতে কিছু না কিছু কমই আছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।